সাতচল্লিশ হাজার মানুষ স্টেডিয়ামে এসেছিল শুধু একটা Cricket বল দেখতে। আসলে আঠারোশো সাতাত্তর সালে যখন প্রথম টেস্ট ম্যাচ শুরু হয়েছিল, তখন থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত পুরো একশো বছর শুধু লাল বল দিয়েই ক্রিকেট খেলা হতো। এই বল তৈরি হতো কর্ক গাছের ছাল, সুতো আর গরুর চামড়া দিয়ে। তাছাড়া হাতে সেলাই করা হতো ছয়টা সারিতে। এই বলের সবচেয়ে বড় সুবিধা ছিল এটা চল্লিশ ওভার পর্যন্ত টিকে যেত এবং দিনের আলোতে খুব ভালোভাবেই দেখা যেত। কিন্তু উনিশশো সাতাত্তর সালে একজন অস্ট্রেলিয়ান ব্যবসায়ী ক্যারি পাকার সবকিছু বদলে দিলেন। তিনি চাইলেন রাতে ফ্লাড লাইটের নিচে ক্রিকেট খেলা হোক, যাতে অফিস শেষে মানুষ ম্যাচ দেখতে পারে। কিন্তু সমস্যা হলো ফ্লাড লাইটের নিচে লাল বল একদমই দেখা যেত না, তাই তিনি নিয়ে এলেন সাদা বল। আর এভাবেই শুরু হয় ওডিআই ক্রিকেট এবং লিমিটেড ওভার্স ফরম্যাট। কিন্তু সাদা বলের একটা বড় সমস্যা ছিল, এটা খুব দ্রুত নোংরা হয়ে যেত এবং বিশ থেকে পঁচিশ ওভার পরই নরম হয়ে পড়তো। এজন্যই এখন ওডিআইতে দুই প্রান্ত থেকে দুইটা সাদা বল ব্যবহার করা হয়। কিন্তু দু হাজার দশকে একটা বড় সমস্যা দেখা দিল, টেস্ট ক্রিকেটে দর্শক সংখ্যা কমতে শুরু করলো, কারণ দিনের বেলা পাঁচ দিনের ম্যাচ দেখার সময় কার আছে? তাই ক্রিকেট বোর্ডগুলো ভাবলো ডে নাইট টেস্ট খেলানো যাক, কিন্তু কোন বল দিয়ে? লাল বল রাতে দেখা যায় না, সাদা বল চল্লিশ ওভার টেকে না, এমনকি হলুদ আর কমলা রঙের বলও ট্রাই করা হলো, কিন্তু কোনোটাই কাজ হলো না। অবশেষে দু হাজার পনেরো সালে সমাধান এলো গোলাপি বল। সাতাশ নভেম্বর দু হাজার পনেরো তারিখে অ্যাডিলেড ওভালে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের মধ্যে খেলা হলো ইতিহাসের প্রথম পিঙ্ক বল টেস্ট। সেদিন সাতচল্লিশ হাজার মানুষ স্টেডিয়ামে এসেছিল সেই বলটাকে দেখতে। লাইক এবং সাবস্ক্রাইব।